হ্যালো এভরিওয়ান, আজ এখানে আমাদের বনবিবি মায়ের পুজো। তো আমরা পুজো দেব, পুজো আজকে না কালকে দেব, কিন্তু আজকে একটু এসেছি ঘুরতে, কারণ এত পরিমাণে ভিড় আর রৌদ্র, সেই জন্য লাইন দিয়ে আর আজকে আমরা পুজো দেব না। তো আমরা চলে এসেছি একদম মন্দিরের গেট পার হয়ে ভিতরে চলে এসেছি। আর না এখন এতটা পরিমাণে রৌদ্র আর এতটা গরম লাগছে, শীতের দিনেও যে মানে একদম পুরো টানা রোদে এতটা গরম লাগছে কি বলবো। মাঝে মাঝে একটু করে হাওয়াও দিচ্ছে। তো এটা হচ্ছে বনবিবি মায়ের মন্দির, আর এটা না ভীষণ জাগ্রত মন্দির। এখানে মায়ের কাছে যে যার মনস্কামনা নিয়ে আসে, মা কাউকে খালি হাতে ফেরান না। তো আমরা ভীষণভাবে এটা মানে ভীষণভাবে বিশ্বাস করে থাকি, আর সব কিছু তো মনের উপরেই নির্ভর। আর মানে দেখে বুঝতেই পারছো যে কতটা ভিড় হয়েছে এখানে। তাও তো আমি অনেকটা মানে দুপুরে এসেছি, না হলে আরও প্রচণ্ড ভিড় হয়, মানে দাঁড়ানোর মতন ঠিকঠাক মানে জায়গা পাওয়া যায় না। এখানে অনেকেই ডন্ডি কাটছেন, কারণ যাদের ডন্ডির মানত আছে তারা ডন্ডি কাটছে। মানে এতটা পরিমাণে ভিড় যে আমি ঠিক করে ক্যামেরাটা ধরতে পারছি না। ওইদিকে দেখতে পাচ্ছ মানে পুজোর কতটা লাইন, আর ওদিকে হচ্ছে আবার বাতাসার নোটও দেওয়া হচ্ছে। আর এখানে একটা গোপাল ঠাকুর একজন মাথায় নিয়ে দাঁড়িয়ে আছে, তো আমি সেটাকেই একটু দেখানোর চেষ্টা করছিলাম। এখানে না যে যা মানত করে অনেকে ছলন দেওয়ার জন্য, এটা আমি আগে জানতাম না যে ছলন মানে কি। অনেকেই পুজোর জন্য মানত করে ছলন দেওয়ার জন্য, তারাই ছলন দেয়। তো বাবান একটু রৌদ্রে থাকার পর বলছে, মা ভীষণ গরম লাগছে, একটু আইসক্রিম খাবে? ঠিক আছে, বায়না তো শুরু হয়েই গেল এখন থেকে স্টার্ট। তারপরে একটুখানি কুলফি নিল, নিয়ে সেটাকেই খাওয়া স্টার্ট করে দিল, দিয়ে বলছে হেভি হেভি। তারপরে বললো মা চলো একটু মেলার দিকে যাই। এবার একটু মেলার দিকে এসে কি সুন্দর সুন্দর কাপ প্লেট দেখে এত ভালো লাগছে কি বলবো, মানে মেয়েদের চোখ হয়তো শুধু এদিকেই যায়, সব সময় নজরখানি যেন শুধু এদিকেই পড়ে থাকে। মানে দেখে এতটা কিনতে ইচ্ছে হচ্ছিলো, কিন্তু আমি তো সব কেনার জন্য প্রস্তুতি নিয়ে আসিনি, তাই কেনা হয়নি। এদিকে সমস্ত কিছু পিতলের, কাঁসার, ঠাকুরের বাসনপত্র, ঠাকুরের মূর্তি, ভীষণ অসাধারণ। আর এদিকে নেই যে হাতের ব্রেসলেট, আর আমার হচ্ছে দুর্বলতার লিপস্টিক, আর আমি না একটু সানগ্লাস পরে ছবি তুলছিলাম, জানি না কিনতে পারবো কি না জানি না, একটু ছবি তো তুলে রাখি। আর এদিকে এসে একটু মানে ভান্ডার দেখছিলাম পয়সা জমানোর জন্য। তো তারপরে বাবান আবার বলবো মা একটু ঘুগনি খাওয়াবে না? ঠিক আছে, আবার একটু বলেছে বলে মুখটা আবার কেমন গোলু গোলু করে চোখটা পাকালো। তারপরে আমার ক্রাশ ভুট্টার দিকে চলে এলাম।